একটি সকাল গ্রামের বাজারে স্বাভাবিক নিয়মে মিতারানী মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে রাজশ্রী এবং অরুণী দুজনেই শহরে আর্মি অফিসার হিসেবে কর্মরত ছিল। তাদের মনে কোনো ধারণা ছিল না যে তাদের মা কী পরিস্থিতিতে দিন যাপন করছেন। তাদের মা মাছ বিক্রি করছিলেন, তবে আজ তার জীবনে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা তার আত্মাকে কাঁপিয়ে দেবে। মিতারানী প্রতিদিন সকালে বাজারে মাছ বিক্রি করতে আসেন। তার পাশে একটি ছোট ঝুড়িতে মাছ সাজানো, যে মাছগুলো বিক্রি হওয়ার জন্য প্রস্তুত ছিল। সকালবেলা একটু শান্ত ছিল। আকাশের রং ছিল হালকা গোলাপি, পাখিরা মৃদু গাইছিল এবং বাতাসে একটি তাজা অনুভূতি ছিল। গ্রামে মানুষজন যেহেতু কাজের জন্য বেরিয়েছে, বাজারে কিছু লোক ছিল যারা মাছ কিনছিল। তবে মিতারানীর মন ছিল বিষণ্ণ, কিন্তু তার মুখে কোনো অভিব্যক্তি ছিল না। এটাই ছিল তার প্রতিদিনের রুটিন। তবে আজ কিছু অন্যরকম হতে চলেছিল। এমন সময় বাজারের সড়ক দিয়ে একজন পুলিশ ইন্সপেক্টর তার বাইক নিয়ে চলে এলেন। তার নাম ছিল রাহুল খান। তিনি দ্রুত বাইকটি থামিয়ে বাজারের রাস্তায় এসে মিতারানীর পাশে দাঁড়িয়ে বললেন, তোমার এত সাহস, রাস্তায় মাছ বিক্রি করছো? জানো কি এটা কতটা সমস্যার সৃষ্টি করতে পারে? তোমার জন্য রাস্তায় জ্যাম হতে পারে। তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। মিতারানী চুপচাপ তার কথা শুনছিলেন, কিন্তু রাহুল খান থামলেন না। হঠাৎ তিনি মিতারানীর মাছের ঝুড়িতে একটি জোরালো লাথি মারলেন। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। চারপাশে মাছের গন্ধ ছড়িয়ে গেল এবং জনতা থমকে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগল। রাহুল খান আরও রেগে গিয়ে চিৎকার করে বলল, এটা কি তোমার বাবার রাস্তা? তুমি এখানে বসে মাছ বিক্রি করছো? কোথায় তুমি বসে আছো সেটা কেউ জানে না। যদি বিক্রি করতে হয় তাহলে নিজের জায়গায় গিয়ে বিক্রি করো। মিতারানী চুপ করে তার কথা শুনছিলেন, কিন্তু তার মন ভেঙে যাচ্ছিল। এমন অপমান সহ্য করতে পারছিলেন না তিনি। তার চোখে জল চলে এলো। তারপরও তিনি কিছু না বলেই মাটিতে পড়া মাছগুলো তুলে নিতে শুরু করলেন। বাজারে থাকা লোকজন শুধু তামাশা দেখছিল। কেউ প্রতিবাদও করল না, কেউ সাহায্যও করল না। মানুষের মধ্যে এক ধরনের নির্লিপ্ততা দেখা যাচ্ছিল। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দেখছিল, যেন ঘটনাটি তাদের জন্য কোনো গুরুত্ব বহন করছিল না। একটি ছেলে, যিনি সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় ছিলেন, সে মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে শুরু করল। সে ঘটনাটি রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর রাহুল খান তার মাছ ফেলে দিয়ে রাস্তায় অপমান করেছে। এটা কি ঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন শেয়ার করতে লাগল এবং মন্তব্য করতে শুরু করল। লোকজন এই ঘটনার প্রতি অসন্তোষ প্রকাশ করছিল। কেউ লিখল, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, একজন বৃদ্ধাকে এভাবে অপমান করা উচিত নয়। অন্য একজন মন্তব্য করল, এটা তো খুবই নিষ্ঠুর, পুলিশ অফিসারের আচরণটা তো পুরোপুরি অবমাননাকর। ভিডিওটি রাজশ্রীর কাছে পৌঁছাল। রাজশ্রী ভিডিওটি দেখেই রেগে গেল। তার গায়ে রক্ত ফোটা শুরু হল। সে ভাবতেই পারেনি যে তার মায়ের সঙ্গে এমন আচরণ করা হবে। লোকজনের সামনে তার মাকে অপমান করা হয়েছে, এমনকি মাছও মাটিতে ফেলা হয়েছে। তার মনে এক ধরনের ক্রোধ জাগ্রত হয়ে উঠল। রাজশ্রী তৎক্ষণাৎ ভিডিওটি তার ছোট বোন অরুণীর কাছে পাঠিয়ে দিল।
অরুণী ভিডিও দেখে রেগে গেল। তার মাথা গরম হয়ে উঠল। মায়ের সাথে এমন আচরণ সহ্য করা যাবে না, একে কোনোভাবেই ছাড় দেয়া যাবে না। তারা ঠিক করল, তারাই ইন্সপেক্টর রাহুল খানকে শিক্ষা দেবে। রাজশ্রী ফোন করে অরুণীকে বলল, এটা সহ্য করা যায় না, আমি রাহুল খানকে প্রতিশোধ নেব, তার শাস্তি দিতে হবে। অরুণী বলল, না, আমি তোমার সঙ্গে যাব, মাকে এভাবে অপমান সহ্য করা যাবে না, তাকে তার জায়গা দেখানো হবে। রাজশ্রী তার বোনকে বোঝানোর চেষ্টা করল, তুমি এখানেই থাকো, আমি রাহুল খানকে শিক্ষা দেব। কিন্তু শেষ পর্যন্ত অরুণী রাজি হয়ে গেল। রাজশ্রী বাড়ি ফিরে গিয়ে ঘটনাটি মাকে জানালো। রাজশ্রী তার মাকে শান্তি দিয়ে বলল, মা, আমি এই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব, তুমি চিন্তা করো না। মিতারানী বাড়ি ফিরে গিয়ে রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজায় টোকা শোনা মাত্র তিনি ভয় পেয়ে উঠলেন। তার মনে হয়েছিল, কি হবে যদি আমার মেয়ে জানে? কিন্তু রাজশ্রী তার সামনে এসে দাঁড়াতেই মিতারানী দরজা খুলে মেয়ে রাজশ্রীর সঙ্গে আলিঙ্গন করলেন। মা, তোমার কি হয়েছে? তুমি কেন বললে না? রাজশ্রী জিজ্ঞাসা করল। মিতারানী চোখে জল নিয়ে বললেন, বাচ্চারা, আমি চাইনি তোমরা জানো, জানলে তোমরা কষ্ট পাবে। রাজশ্রী বলল, মা, আমি তোমার জন্য প্রতিশোধ নেব, তুমি চিন্তা করো না। মিতারানী ধীরে ধীরে রান্নাঘরে ফিরে গিয়ে বললেন, বাচ্চারা, তোমরা এখানে থেকো, আমি গিয়ে আসছি। রাজশ্রী ও অরুণী শহরের পুলিশ স্টেশনে গিয়ে রাহুল খানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আগ্রহী হয়ে উঠল। রাজশ্রী বাড়ি ফিরে এসে অরুণীকে ঘটনাটি বলল। তার চোখে আগুন ছিল, গলায় ছিল রাগের স্পষ্ট আভাস। আজকের ঘটনা তার মনের গভীরে এক নতুন সংকল্প তৈরি করেছিল। রাজশ্রী জানত তার মাকে অপমানিত করা হয়েছে এবং সে কোনোভাবেই এই অপমান সহ্য করতে পারবে না। রাজশ্রী তার বোন অরুণীকে বলল, আমরা ঠিক করেছি, আমরা রাহুল খানকে শাস্তি দেব। আমি জানি এই ঘটনার পর আমরা আর চুপ করে থাকতে পারব না। অরুণী তার বোনের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমাদের মাকে তার সম্মান ফেরাতে হবে, আমি তোমার সঙ্গে আছি। আমরা শুধু তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব না, আমরা তা এমনভাবে করব যাতে তাদের শিক্ষা হয়। রাজশ্রী এবং অরুণী দুজনেই জানত তাদের প্রতিশোধের পথ কঠিন, কিন্তু তা যে কোনো মূল্যে নিতে হবে। তাই তারা সোজা থানার দিকে রওনা দিল। তারা ঠিক করেছিল, আজই তারা রাহুল খানের বিরুদ্ধে অভিযোগ জানাবে। থানায় গিয়ে এসএইচও অজিত রায়কে দেখা গেল। রাজশ্রী তার দৃঢ় কণ্ঠে বলল, আমরা এখানে অভিযোগ করতে এসেছি। আমার মায়ের সঙ্গে রাস্তার মধ্যে যে অপমান করা হয়েছে তা কোনোভাবেই সহ্য করা যায় না। আমি চাই রাহুল খানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। সে আমার মায়ের মাছের ঝুড়ি ফেলে দিয়েছে, চড় মেরেছে এবং লোকজনের সামনে তাকে অপমান করেছে। এসএইচও অজিত রায় এক মুহূর্ত চুপ থেকে চোখ তুলে রাজশ্রীর দিকে তাকালেন। তার ভাবভঙ্গিতে একটি তাচ্ছিল্য ছিল। তুমি যে কিছু বলছো তা কি সত্যি? এসএইচও বলল, তোমার মায়ের সঙ্গে যা ঘটেছে তাতে কি কোনো সমস্যা আছে? এমনকি পুলিশ অফিসার যদি কাউকে শাসন করে তাহলে তাতে কি দোষ? রাজশ্রীর চোখে রাগ আরও বেড়ে গেল। আপনি কি মনে করেন আমাদের মা কি খারাপ কিছু করেছিল? আপনার এক ইন্সপেক্টর রাহুল খান সোজা রাস্তায় মায়ের কাছে এসে এমন আচরণ করেছে। আমি আপনাকে জানাতে চাই, পুলিশ বাহিনীতে এমন আচরণ মেনে নেওয়া হবে না।
অরুণী তার বোনের সঙ্গে যোগ দিল, আপনি জানেন আইনে সবাই সমান। রাহুল খান যদি এমন ভুল করে তবে তাকে শাস্তি পেতেই হবে। এসএইচও অজিত রায়ের ঠোঁটে হাসি ফুটল। তুমি বুড়ির মেয়ে এটা জানি, কিন্তু তোমার আইনি অধিকার কি? তুমি কে? তোমার কি ক্ষমতা আছে যে তুমি পুলিশ ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নিবে? রাজশ্রীর চোখ গরম হয়ে উঠল। আইন শেখাবেন না আমাকে এসএইচও। আমরা আইনের সাহায্য নিয়েই তাকে শাস্তি দেব। আমি জানি রাহুল খান শুধু আমাদের মাকে অপমান করেনি, সে পুরো গ্রামকে অপমান করেছে। এবং আমি জানি আপনি তাকে সাহায্য করবেন না, তবে আমরা আপনাকেও সহ্য করব না। আমরা সঠিক পথে আইনি পদক্ষেপ নেব। এসএইচও অজিত রায় শোনার পর কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, তোমরা কিছু ভুল করছ, তবে আমি কোনোভাবেই এটা মেনে নিতে পারছি না। তুমি যদি আমাদের বিরুদ্ধে অভিযোগ করো, তাহলে ভেবে দেখো কি হবে। রাজশ্রী তার আইডি কার্ড টেবিলে রাখল। এসএইচও তার দিকে তাকিয়ে বেশ অবাক হলেন। তিনি এখন বুঝতে পারছিলেন যে রাজশ্রী সহজ মেয়ে নয়, বরং অত্যন্ত শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। তুমি আর্মি অফিসার? এসএইচও জিজ্ঞাসা করল। রাজশ্রী মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আর্মি অফিসার। আমি জানি আমার ক্ষমতা কি। এসএইচও তার মাথা নেড়ে বলল, আপনি যদি আইনের সহিত এগিয়ে যান তাহলে আমরা বাধা দেব না, কিন্তু আপনার মা তো কোনো সঠিক জায়গায় বসে মাছ বিক্রি করছিল না। রাজশ্রী এতক্ষণে মাথা ঠান্ডা করে বলল, আমার মা যে কোথায় বসে মাছ বিক্রি করবে সেটা আপনি ঠিক করতে পারবেন না। আমরা আইনের পথে আমাদের মায়ের সম্মান ফেরাতে চাই এবং আপনি যতই বাধা দেন না কেন আমরা সেটা করব। এদিন এসএইচও, রাজশ্রী, অরুণী সবাই জানত আইনি পদক্ষেপ নিয়েই তাদের মায়ের সম্মান ফেরাতে হবে। এরপর তারা সোজা ডিএম অফিসে যাওয়ার সিদ্ধান্ত নিল। ডিএম অখিলেশের অফিসে পৌঁছে রাজশ্রী তার ফোন থেকে ভিডিওটি দেখাল। এটা দেখুন ম্যাডাম, এই ভিডিওটি আমার মায়ের অপমানের প্রমাণ। আমি চাই রাহুল খানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ডিএম অখিলেশ ভিডিওটি দেখে ধীরে ধীরে বললেন, এটা তো খুবই গুরুতর। আমরা এর সঠিক তদন্ত করব। আপনার মায়ের সম্মানকে আমরা অবশ্যই ফিরিয়ে দেব। রাজশ্রী জানত এটি একটি বড় পদক্ষেপ, কিন্তু তা নিয়ে কোনো সংশয় ছিল না যে তারা আইনি পথে যাবেই। তার মন শান্ত ছিল যে সে নিজের মায়ের জন্য কিছু করছে। রাজশ্রী এবং অরণি ডিএম অখিলেশের অফিস থেকে বের হবার পর তাদের মনে ছিল এক নতুন শক্তি এবং আশার আলো। তাদের মাকে অপমান করা হয়েছে, কিন্তু এখন তারা দৃঢ় সংকল্প নিয়ে সেই অপমানের প্রতিশোধ নিতে প্রস্তুত। তারা জানত আইনি পথেই তাদের মার সম্মান পুনরুদ্ধার করতে হবে। রাত বাড়তে থাকলে গ্রামে খবর ছড়িয়ে গেল যে রাজশ্রী এবং অরণি পুলিশ ইন্সপেক্টর রাহুল খান এবং এসএইচও অজিত রায়কে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত। তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা এবং কৌতূহল ছিল।
রাজশ্রী এবং অরণি জানত, এই যাত্রায় তারা শুধু নিজেদের মায়ের সম্মান ফেরাবে না, বরং তাদের গ্রামে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর একটা দৃষ্টান্ত স্থাপন করবে। পরদিন রাজশ্রী এবং অরণি সোজা থানায় গিয়ে এসএইচও অজিত রায় এবং পুলিশ ইন্সপেক্টর রাহুল খানকে সাসপেন্ড করার জন্য আবেদন জানায়। থানায় গিয়ে তারা দেখতে পেল, পুলিশ স্টেশনে বসে আছেন এসএইচও অজিত রায় এবং কয়েকজন পুলিশ সদস্য। রাজশ্রী তাদের সামনে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বলল, আমরা এখানে এসেছি রাহুল খান এবং অজিত রায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আমার মায়ের অপমানের ঘটনা এখন আর সহ্য করা যাবে না। আপনাদের সকলের সম্মান করতে হবে। এসএইচও অজিত রায় চুপ ছিল, তবে তার চোখে এক ধরনের ভীতি দেখা যাচ্ছিল। পুলিশ ইন্সপেক্টর রাহুল খান তার চোখের কোণ দিয়ে রাজশ্রী এবং অরণিকে দেখে একটু হাসল, কিন্তু তা ছিল এক ভয়ঙ্কর হাসি, যা তার অস্থিরতা এবং অপরাধবোধের পরিচায়ক ছিল। রাজশ্রী আবার বলল, আইন সবার জন্য সমান রাহুল। আপনি একজন পুলিশ অফিসার, কিন্তু আপনি আমাদের মায়ের সঙ্গে যে আচরণ করেছেন তা অপরাধ। আপনি যদি পুলিশের হেলমেট পরেন, তাতে কি আপনার উপর আইনের ঊর্ধ্বে থাকার অধিকার আসে? অরণি তার বোনের সাথে একমত হয়ে বলল, আমরা জানি আপনি নিজের কাজ করতে পারছেন না, তাই আমরা আইনের পথে যাচ্ছি। আমাদের মায়ের অপমানের জন্য আমরা আপনাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। এসএইচও অজিত রায় সেদিন আর কিছু বলল না। তাকে যেন চুপ থাকতে বলা হয়েছে, কিন্তু তার চোখের ভেতর অস্থিরতা স্পষ্ট ছিল। রাজশ্রী এবং অরণি জানত, তাদের মায়ের জন্য তারা যতটা কিছু করেছে, ততটাই এই ঘটনার ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। তারা পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছিল, কখনও অন্যায়ের কাছে মাথা নত করবে না। থানায় সাসপেনশন আদেশ দিয়ে রাজশ্রী ও অরণি বেরিয়ে আসল। তারা জানত, এটি শুধু তাদের মায়ের জন্য নয়, সারা দেশের জন্য একটা দৃষ্টান্ত হবে। তাদের শহর, গ্রামের মানুষদের চোখে এক নতুন শক্তির জন্ম হয়েছে। ডিএম অখিলেশের অফিসে গিয়ে রাজশ্রী এবং অরণি সব প্রমাণসহ তাদের অভিযোগ জানিয়ে রাহুল খান এবং অজিত রায়কে সাসপেন্ড করার আবেদন করে। ডিএম অখিলেশ, যিনি এই ঘটনা শুনেছিলেন, তার মুখে ছিল এক দৃঢ় সিদ্ধান্ত। তিনি রাজশ্রী এবং অরণিকে বলেছিলেন, আপনার মায়ের সম্মান ফেরানো এবং এই পুলিশ অফিসারের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করা হবে। আইনের প্রতি আমাদের কর্তব্য পালনের কোনো বিকল্প নেই। এদিন সন্ধ্যায় সংবাদ মাধ্যমে এই ঘটনার খবর প্রচারিত হতে শুরু করল। ভিডিওটি ভাইরাল হবার পর মিডিয়া এবং সাংবাদিকরা ধীরে ধীরে কভার করতে শুরু করল। তাদের কাছে এটা ছিল এক বিরল ঘটনা, যেখানে একজন সাধারণ মহিলা এবং তার দুই মেয়ে আইন এবং সততার জন্য যুদ্ধে নেমে দাঁড়িয়েছে। গ্রামে এক ধরনের নীরব উত্তেজনা শুরু হয়ে গিয়েছিল। লোকজন যখন শুনেছিল, তখন তারা উল্লাস প্রকাশ করছিল।
মিতারানী এবং তার মেয়ে রাজস্বী এবং অরণি আমাদের জন্য এক উদাহরণ। তাদের সাহসিকতার মাধ্যমে আমরা জানতে পারলাম যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার মতো শক্তি আমাদের মধ্যে আছে। এদিকে রাহুল খান এবং অজিত রায় উভয়ে ভয় ছিল। তাদের আচরণ এবং অপরাধ তাদেরকে বিপদে ফেলে দিয়েছে। একদিন ডিএম অখিলেশ ঘোষণা করলেন যে রাহুল খান এবং অজিত রায়কে সাসপেন্ড করা হবে। গ্রামের মানুষজন সেদিন আনন্দে মেতে উঠল। মিতারানী, যিনি দিনের পর দিন নিজের শ্রদ্ধা এবং সম্মান হারিয়ে বসেছিলেন, তিনি আজ তার মেয়ে রাজশ্রী এবং অরণির সাহসিকতার জন্য মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। এদিন রাজশ্রী, অরণি, মিতারানী সবাই একসাথে বসে খেতে গেলেন। মিতারানী তার মেয়েদের দিকে তাকিয়ে বললেন, বাচ্চারা, তোমরা আজ আমাকে না শুধু পুরো গ্রামকে গর্বিত করেছ, তোমরা সত্যি আমাকে শিখিয়ে দিয়েছ কখনো অন্যায়ের কাছে মাথা নত করতে হয় না। রাজশ্রী এবং অরণি চুপচাপ তাদের মায়ের দিকে তাকাল। তারা জানত এই দিনটি শুধুমাত্র তাদের পরিবারের জন্য নয়, তাদের শহরের জন্যই ছিল একটা বড় শিক্ষা। এখন থানায় রাহুল খান এবং অজিত রায়ের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছিল। ডিএম অখিলেশ, এসপি শ্রুতি হাসান এবং স্থানীয় প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে লাগলেন। মিতারানী আজ শান্তিতে থাকতে পারছিলেন, কারণ তার দুই মেয়ে রাজস্বী এবং অরণি তার জন্য এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছিল। তাদের সাহসিকতার মাধ্যমে তারা শুধু মায়ের সম্মানই ফিরিয়ে আনেনি, বরং গ্রামে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর একটা নতুন পথ দেখিয়েছিল। এদিন গ্রামে একটি বড় পরিবর্তন আসল। মানুষ জানল যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো প্রয়োজন এবং আইনের প্রতি শ্রদ্ধা এবং সম্মান সকলের জন্য সমান। রাজস্বী এবং অরণি তাদের মাকে সম্মান ফিরিয়ে দিল, কিন্তু এই ঘটনা কি শুধু তাদের জন্য ছিল না, এটি সারা গ্রামের মানুষের জন্য ছিল একটা শিক্ষা।